শোন রাঙা, তোকে কিন্তু অনেক ভুগতে হবে, দেখে নিস। আর বাবু, সহদেব না অত সহজে কারুর মুখ ভুলে না, আর তোমার এই মুখটাও আমার মনে থাকবে। তোমার এই দেনাটাও একদিন আমি শোধ করিয়ে দিব। চলে।
তোরা সবাই যা এখান থেকে।
রাঙা, আর কিন্তু সময় নেই, তাড়াতাড়ি গিয়ে তোর সমস্ত জিনিসপত্র তুই গুছিয়ে ফেল। আজ সন্ধেবেলায় আমরা কলকাতার জন্য রওনা হব, আর তুই আমাদের সঙ্গে কলকাতায় ফিরবি। ওখানে গিয়ে আমি তোকে ভালো আর্চারি শেখার জায়গায় ভর্তি করব, তুই ভালো করে আর্চারি প্র্যাকটিস করবি, তুই আমার সঙ্গে থাকবি। এক মুহূর্ত আমি তোকে একা ছাড়বো না রাঙা। আজ থেকে তোর সব দায়িত্ব আমি নিলাম।
বাবা, বাবা, মা এগুলো কি বলছেন? মা ওকে কলকাতায় নিয়ে যাবেন বলছেন, কেন নিয়ে যাবেন? বাবা, আপনি মাকে বোঝান, বেকার এই সমস্ত ফালতু ঝামেলা জড়ানোর তো কোনো দরকার নেই। অনেক হ্যাপা বাবা। তাছাড়া এই সমস্ত মানুষজনদের চালচলন যা, এরা একাই পারে পুরো একটা গোটা পরিবারকে বদনাম করে দিতে।
রাঙামতি, মা কি বললো তুমি শুনতে পেলে না? যাও গিয়ে নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আমাদের সঙ্গে আমাদের বাড়ি চলো। দেখো রাঙামতি, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমাকে আর্চারি শিখতে হবে, আর তুমি নিজের পায়ে দাঁড়ালেই তবে তোমার বাবা শান্তি পাবেন। আজকে তোমার বাবা না থাকলে হয়তো আমি পৃথিবীর আলোটাই আর দেখতে পেতাম না। তাই এই ঋণটুকু আমাকে শোধ করতে হবে। তাই প্লিজ আমি হাত জোর করে তোমার কাছে রিকোয়েস্ট করছি, মায়ের কথা শুনে তুমি আমাদের সঙ্গে চলো।
প্রমিতা, কাকু, তোমাদের দুজনের সঙ্গে কথা বলতে হবে আমায়।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।